আল্লাহ তাআলা বলেন, তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার সাহাবী, আমার নবীর সঙ্গীরা, তারা যে মুত্তাকি আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? তা হযরত বলেন, আমরা আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্যগুলো করি। আমরা আমাদের সন্তানকে কখনো নাম ধরে ডাকি, যেমন কথার কথা বলি, ইয়া আব্দুল্লাহ, তো সন্তান বুঝে বাবার ডাকের নমুনা ভালো না, হয়তো রেগে আছে। কিন্তু কখনো কখনো বাবা আর সন্তানের যে সম্পর্ক, এই সম্পর্ক ধরে ডাক দিয়ে বলেন আব্বু, তো সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, বুঝে নেওয়া আল্লাহ হয়তো রেগে আছেন যেন নাম ধরে ডেকেছেন। কিন্তু আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, আল্লাহ যখন এই সম্পর্ক ধরে ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ মায়া করে ডাক দিয়ে দুইটা হুকুম করতেছেন। বলেন কয়টা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, এক হুকুম। দুই, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা। আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। বলে এই চিন্তা করি বলেই তো এই মজলিসে আসছি, নাকি না অন্য কোনো ধান্দা আছে? খিচুড়ি টিচুড়ি তো নাই না? এই মুফতি সাহেব আছে নাকি খিচুড়ি আছে? আল্লাহ সারাইছে। খিচুড়ি থাকলে ডর লাগে যে কাস্টমার যা দেখতেছি খিচুড়ি না ওয়াজের আল্লাহ জানে। তো খিচুড়ি না থাকলে মোটামুটি নিশ্চিত হই যারা আছে অলি পরিষদ হুজুরের বয়ান শুনতেই আসছে। আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত। বলে চিন্তা করি বলেই তো আসছি, কিন্তু দোস্ত আমাদের আখিরাতের চিন্তাগুলো যথার্থ হচ্ছে কিনা, আখিরাতের প্রস্তুতি যথাযথ হচ্ছে কিনা, যতটুকু দরকার, যেই পরিমাণের দরকার, যেই কোয়ালিটির দরকার, সেই পরিমাণ সেই কোয়ালিটি হচ্ছে কিনা, নাকি ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনে?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করছেন। দয়া কি করছেন? যে আমাদের জন্য আল্লাহ তাআলা হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে নমুনা বানাইছেন। নমুনা যে তুমি তোমার সব কিছু সাহাবীদের সাথে মিলায়া দেখো, তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলায়া দেখো, যদি দেখো মিলে যায় তো বুঝবা তোমার ঈমান ঠিক আছে, আর না মিললে বুঝবা ভেজাল আছে, তখন তোমার কাজ হলো ঠিক করে নেওয়া। এই কথাটা কার? একটু বলেন না, কথা বলেন না, এই কথাটা কার? আর জোরে বলেন। আল্লাহ বলেছেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো আল্লাহর বলার ধরনটা যেমন এমন, কেন মিলাবা? তুমি যে মুত্তাকি, পাগড়ি পরছো, জুব্বা পরছো, তোমার বউই তো স্বীকার করে না। পীর সাহেবের কাছে খবর লইয়া দেখেন, পীর সাহেবের বউ পীর সাহেবের কাছে মুড়ি দেয় না। চিনি আপনি কোন মার্কা পীর, খবর আছে আমার। তেলা পোকাও একটা পাখি, আপনিও একটা পীর, খালি খোসায়। এক পীর সাহেবের বউ খালি খোসার মধ্যে রাখে। একদিন ঘরে আসছে আর বউ কয়, হায় রে খোদা, আমার কপালে আল্লাহ কোন পীর মিলাইল। কি হইছে হঠাৎ করে আবার কি হলো? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে একজন পীর সাহেব উইরা উইরা যায়, তুমি তো ল্যাংড়ায় ল্যাংড়ায় আরো। তো পীর সাহেব কয় কি, আগে জানতাম পোড়া কপাল তোর দিল নষ্ট হয়েছে, এখন দেখি চোখটিও নষ্ট। বলে কেন? করে আমি আসিলাম খেয়াল করো নাই। এখন বউ কি বলে, আরে তাই তো বলি, দেখছি ডানা একটা ভাঙ্গা, ঘটনা কি? স্বীকার করবে না। স্বামীর কারামতি বুজুর্গি স্বীকার করতেছে না ভাই, সত্য কথা যেটা বলে দে। বিশ্বাস না হলে বিশ্বাস করে যায় যে হুজুর আপনার বউ কার মুরিদ? না, ভণ্ড পীরের মুরিদ। খুবই সে কয় কি, আসাদ হুজুরের শয়তান। আল্লাহ তাআলা বলেন তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার সাহাবী, আমার নবীর সঙ্গীরা, তারা যে মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি।